রেখা দেবী তার এক মেয়ে সঙ্গীতা এবং দুই ছেলে সুরেশ ও হিমাংশুর সঙ্গে গ্রামে বাস করে। স্বামী মারা যাওয়ার পর রেখা দেবী তার তিন ছেলে মেয়েকে যথেষ্ট ভালোবাসা দিয়ে মানুষ করে। সে সবসময় চেষ্টা করে তার ছেলে মেয়েরা যাতে জীবনে কোনো রকমের দুঃখ কষ্ট অনুভব করতে না পারে। বিশেষ করে রেখা দেবী তার ছোট মেয়ে সঙ্গীতাকে খুবই ভালোবাসে। আর এভাবেই দেখতে দেখতে তার তিন ছেলে মেয়ে বড় হয়ে ওঠে। সুরেশ এবং হিমাংশু দুই ভাই বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় রেখা দেবী তাদের বিয়ের জন্য সম্বন্ধ দেখতে শুরু করে।
মা, আমাদের দুই ভাইয়ের জন্য তোমাকে বেকার বেকার কষ্ট করতে হবে না। আসলে আমরা দুই ভাই বিয়ের জন্য দুটো মেয়েকে পছন্দ করে রেখেছি, আর আমরা তাদেরকেই বিয়ে করতে চাই।
এ তো ভালো কথা, কিন্তু তাই বলে তোদের তো আগে জানানো দরকার ছিল বাবা। আমি তো এরই মধ্যে অনেক মেয়ে দেখে ফেলেছি, এমনকি আমি তো দুটো মেয়েকে পছন্দও করে ফেলেছিলাম। আচ্ছা ছাড়, তোরা যাদের পছন্দ করেছিস তাদের কি নাম, কোথায় থাকে তারা?
আসলে আমরা দুজনে শহরের মডার্ন মেয়েকে পছন্দ করেছি। ওরা দুজনে শহরে থাকে, আর ওরা দুই বোন। ওদের নাম হলো পিঙ্কি আর পিয়ালি। ওরা দেখতে যেমনই সুন্দর তেমনই মডার্ন। আর আমাদের গ্রামের মেয়েদেরকে পছন্দ তো হয়ই না, সেই জন্য আমরা দুই ভাই শহরের মেয়েদেরকেই পছন্দ করেছি। এই দেখো মা, ওদের ফটো।
ও, এদেরকে তো দেখে সত্যিই খুবই মডার্ন বলে মনে হচ্ছে, আর এরা তো যথেষ্ট ধনী। কিন্তু বাবা, এরা শহরের ধনী পরিবারের মেয়ে হয়েও তোদের মতো গ্রামের ছেলেকে বিয়ে করতে কেন রাজি হলো সেটাই তো আমি বুঝতে পারছি না। তোদের যদি একে অপরকে বিয়ে করতে কোনো আপত্তি না থাকে তাহলে আমারও কোনো অসুবিধা নেই। রেখা দেবীর কথা শুনে তার দুই ছেলে খুবই খুশি হয়। কয়েকদিনের মধ্যেই রেখা দেবী পিঙ্কি এবং পিয়ালিদের বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে যায়, আর দুই পরিবারের সহমতে পিঙ্কির সঙ্গে সুরেশের আর পিয়ালির সঙ্গে হিমাংশুর বিয়ে ঠিক করে দেওয়া হয়। দেখতে দেখতে পিঙ্কির সঙ্গে সুরেশের এবং পিয়ালির সঙ্গে হিমাংশুর বিয়ে হয়। তাদের বিয়ের পর হঠাৎ করেই একদিন রেখা দেবী প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। সঙ্গীতা তার মায়ের দিনরাত সেবা যত্ন করতে থাকে, আর অন্যদিকে পিঙ্কি এবং পিয়ালি তাদের স্বামীদের সঙ্গে ষড়যন্ত্র করতে থাকে। দেখো, আমরা কিন্তু এখানে বেশি দিন থাকতে পারবো না। আমরা আগেই বলেছিলাম বিয়ের পর আমরা কিন্তু শহরে থাকবো। তোমার মায়ের এখন শরীর অসুস্থ, তোমাদের মা বেশি দিন বাঁচবে বলে আমাদের তো মনে হয় না। তাই এখনই তোমাদের সমস্ত প্রপার্টি তোমাদের নামে করে নাও, না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ, একদম একদম। তোমার মায়ের যা জায়গা জমি সম্পত্তি আছে সেগুলো বিক্রি করে আমরা শহরে খুব সহজেই বড় একটা ফ্ল্যাট কিনে থাকতে পারবো। এখন সমস্যা হচ্ছে তোমাদের বোনকে নিয়ে। ও ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমরা ওরও কোনো না কোনো ঠিকানা লাগিয়ে দেবো। এখন এই নাও, যে করেই হোক এই প্রপার্টির কাগজে তোমাদের মাকে দিয়ে সিগনেচারটা করিয়ে নাও। সুরেশ এবং হিমাংশু ঠিক ভুলের কোনো রকমের বিবেচনা না করেই তাদের স্ত্রীদের কথায় ওঠা বসা করে। তাই তারা কিছুদিনের মধ্যেই খুবই চালাকি করে নিজেদের মাকে দিয়ে সেই প্রপার্টির কাগজে সিগনেচার করিয়ে নেয়। কিন্তু এই বিষয়ে রেখা দেবী কিংবা সঙ্গীতা কিছু জানতেও পারে না।
এভাবেই দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। আর একদিন হঠাৎ করেই রেখা দেবী তার মেয়ের দায়িত্ব তার দুই ছেলে এবং বৌমার উপর ছেড়ে দিয়ে পরলোক গমন করে। শাশুড়ি মা মারা যাওয়ায় পিঙ্কি এবং পিয়ালি মনে মনে খুবই খুশি হয়। তাহলে এবার তোমরা তোমাদের এই বাড়ি, জায়গা, জমি, সম্পত্তি বিক্রি করার ব্যবস্থা করো। এবার আমরা এই গ্রাম ছেড়ে শহরে গিয়ে থাকবো। আর সঙ্গীতা, তুমিও তোমার জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়ে নাও, তুমিও আমাদের সঙ্গে শহরে গিয়েই থাকবে। এসব কি বলছো বৌদি? তোমরা জায়গা, জমি, বাড়ি, সম্পত্তি বিক্রি করবে মানে? মা মারা গেল এক সপ্তাহ হয়নি, তোমরা এখন এসব কথা বলছো? আমি কিছুতেই আমাদের কোনো সম্পত্তি বিক্রি করতে দেব না, আর নাইবা আমি এখান থেকে কোথাও যাব।
ঠিক আছে, তুই যদি আমাদের সঙ্গে যেতে না চাস তাহলে কোনো আপত্তি নেই আমাদের। তবে এই সম্পত্তি বিক্রি করতে তুই আমাদেরকে আটকাতে পারবি না, কারণ এই দেখ, মা সমস্ত সম্পত্তি আমাদের দুই ভাইয়ের নামে করে দিয়ে গেছে। তাহলে এবার তুই দেখে নে, তুই আমাদের সঙ্গে থাকতে চাস নাকি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে চাস।
সঙ্গীতার কাছে আর কোনো উপায় থাকে না, তাই সে তার দাদা এবং বৌদির সঙ্গে শহরে গিয়ে থাকতে রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যেই সুরেশ এবং হিমাংশু সমস্ত জমি, বাড়ি, সম্পত্তি বিক্রি করে শহরে ফ্ল্যাট কিনে নিজের পরিবারকে নিয়ে সেখানেই থাকতে শুরু করে। আর সঙ্গীতা এখন তাদের বাড়ির চাকরে পরিণত হয়। এখন সঙ্গীতাকে সবসময় তার দুই বৌদির কথা শুনে উঠতে বসতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত এরকম ভাবেই সে বাড়ির কাজকর্ম করতে থাকে। সে কোনো রকম বিশ্রাম নিতে পারে না, কিন্তু রাত্রিবেলা সে সরকারি চাকরির জন্য পড়াশোনা করে। একদিন রাত প্রায় 2টো বাজে, তখন পিঙ্কি সঙ্গীতার কাছে যায়। ও মহারানী তাহলে জেগেই আছে? আমি তো ভাবলাম তুমি হয়তো ঘুমাচ্ছ। আসলে আমার খুব খিদে পেয়েছে, আমাকে পাস্তা বানিয়ে দাও। আর তুমি রাত জেগে পড়াশোনা করো তাই তো? কোনো লাভ নেই, আমরা তোমার বিয়ের জন্য সম্বন্ধ দেখে ফেলেছি, আর কদিন পরেই তোমার বিয়ে। তাই এসব পড়াশোনার ভূত মাথা থেকে নামিয়ে দাও, শ্বশুর বাড়িতে গিয়ে সংসার করো। মানে তোমরা আমার বিয়ে ঠিক করেছো আর একবারও আমাকে জানালে না? দাদারাও তো আমাকে কিছু বললো না। কারণ তোমাকে জানানোর আমরা কোনো প্রয়োজন মনে করিনি। আর তোমার সঙ্গে আমরা একটা অটোওয়ালার বিয়ে ঠিক করেছি, কারণ তুমি দেখতে সুন্দর হলেও তোমার বিয়েতে আমরা কোনো রকমের টাকা পয়সা খরচা করতে পারবো না, আর কোনো যৌতুকও দিতে পারবো না। তাই আমরা একটা গরিব ছেলের সঙ্গেই তোমার বিয়ে দিচ্ছি। আসলে আমাদের উদ্দেশ্য একটাই, শুধুমাত্র তোমার মতো আপদকে এই বাড়ি থেকে বিদায় করা। বৌদির মুখে এমন কথা শুনে সঙ্গীতার খুবই খারাপ লাগে, তাই সে কাঁদতে কাঁদতে বলে, এরকম করো না বৌদি, আমি তো তোমাদের সব কথা শুনি, বলো তোমরা যখন যা বলো আমি তো সব কাজ করে দিই, কিন্তু এভাবে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না। আমি চাকরি করতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। একবার আমি চাকরিটা পেয়ে যাই, তারপর আমি নিজেই তোমাদের জীবন থেকে চলে যাব। সঙ্গীতার কথাতে পিঙ্কি কোনো রকম পাত্তা দেয় না। শুধু পিঙ্কি নয়, তার পরিবারের কেউই সঙ্গীতার কোনো কথা শুনতে চায় না। বাড়ির সকলে মিলে জোর করে শুভঙ্কর নামে এক অটোওয়ালার সঙ্গেই সঙ্গীতার বিয়ে দেয়।
আর এভাবেই বিয়ের পর সঙ্গীতার জীবন পুরোপুরি পাল্টে যায়। পিঙ্কি এবং পিয়ালি তাদের গরিব ননদের সঙ্গে আর কোনো রকমের সম্পর্ক রাখতে চায় না। তারা নিজেদের বাড়ির কাজকর্মের জন্য একটা কাজের মেয়েকে রেখে দেয়। আর এখন তারা কোনো রকম বাধা নিষেধ ছাড়াই নিজেদের জীবন কাটাতে থাকে। যাক, শেষ পর্যন্ত ওই গরিব ননদের হাত থেকে আমরা রক্ষা পেলাম। আমরা তো প্রথম থেকেই ওই মেয়েটাকে একদমই সহ্য করতে পারতাম না। এবার আমরা আমাদের বরের সঙ্গে থাকবো, আমাদের বরেরা যা টাকা ইনকাম করবে সেই টাকা দিয়ে আমরা মস্তি করব, পার্টি করব, মজা করব, ঘুরে বেড়াবো। আজকে সন্ধ্যাবেলা তো আমাদের একটা পার্টি আছে, পার্টিতে যাওয়ার জন্য কিন্তু আমাদের শপিং করতে হবে। চল দিদি, আগে আমরা দুজনে গিয়ে শপিং করে আসি। এই বলে পিঙ্কি এবং পিয়ালি শপিং করার জন্য বেরিয়ে পড়ে। শপিং করতে গিয়ে তারা একটা বড় বই খাতার দোকানে সঙ্গীতাকে দেখতে পায়, কিন্তু তারা সঙ্গীতাকে দেখেও না দেখার ভান করে। এই পিয়ালি, দেখেছিস ওই বই খাতার দোকানে সঙ্গীতা আছে? বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত পড়াশোনার ভূত তাহলে মাথা থেকে নামলো না। ভেবেছিলাম গরিব পরিবারে বিয়ে করে হয়তো খেটে খেটেই মরে যাবে, কিন্তু দেখ এখনো পড়াশোনা করবে বলে বইপত্র কিনছে। সে তো আমাদের সঙ্গে যখন থাকতো তখনও পড়াশোনা করতো, কিছু করতে পেরেছি কি? আসলে ওর পড়াশোনা করার অভ্যাস আছে। শুনেছি নাকি ওকে দিনরাত সংসারের জন্য অনেক পরিশ্রম করতে হয়। বাদ দে তো, চল আমরা এখন এখান থেকে কেটে পড়ি। হ্যাঁ রে, এখান থেকে চলে যাওয়াই ভালো হবে। কোনো ঠিক নেই, আমাদের সঙ্গে দেখা হলে আবার হাত পেতে যদি টাকা চাই তাহলে আবার সমস্যা হবে। হতেই তো পারে, নিজের সংসারের অভাব অনটনের গল্প শোনাবে, খাওয়া হচ্ছে না, অমুক তমুক। গরিবরা তো এছাড়া আর কিছুই পারে না। এই বলে পিঙ্কি এবং পিয়ালি সেখান থেকে চলে যেতে যাবে তখনই সঙ্গীতা তার দুই বৌদিকে দেখতে পায়। সঙ্গীতা তার দুই বৌদিকে দেখে খুবই খুশি হয়, আর সেই জন্য সে তার বৌদিদের সঙ্গে কথা বলতে ছুটে যায়। বৌদি, বৌদি, কেমন আছো তোমরা? বৌদি, আমি এখানে। ও বৌদি, বৌদি, আমি সঙ্গীতা, এদিকে দেখো, তোমরা কেমন আছো? ও বৌদি। সঙ্গীতার কথা শুনতে পেলেও পিঙ্কি এবং পিয়ালি একবারও তার দিকে ফিরে তাকায় না। তাড়াতাড়ি করে তারা শপিং মলে ঢুকে পড়ে। আর এই দেখে সঙ্গীতার খুবই খারাপ লাগে। সেদিন থেকে সঙ্গীতাও তার বৌদিদের সঙ্গে কিংবা দাদাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করে না। এমনকি সুরেশ এবং হিমাংশু তাদের একমাত্র বোনের কোনো খোঁজ খবর নেওয়ারও চেষ্টা করে না। এভাবেই দেখতে দেখতে প্রায় এক বছর কেটে যায়। একদিন পিঙ্কি এবং পিয়ালি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য শপিং করতে বেরোবে বলে ঠিক করে।
তোমাদের কি প্রত্যেকদিন শপিং করতে হয়? আমরা যা টাকা ইনকাম করছি তোমরা তো সবই শপিং এর পেছনে উড়িয়ে দিচ্ছ। এরকম ভাবে কিভাবে চলবে বলো তো? আমাদের তো একটা ভবিষ্যৎ আছে। তোমরা কোনো টাকাই তো সেভিংস করছো না, সবসময় শুধু শপিং করে বেড়াচ্ছ আর ফালতু খরচা করছো। কি হলো, আমরা কিছু বলছি তোমরা শুনতে পাচ্ছ না? তোমরা যদি এরকম ভাবেই চলতে থাকো তাহলে তো আমাদের একদিন বাড়িটাও বিক্রি করে দিতে হবে। আমরা তো কোনোদিনও আমাদের মাকে কিংবা বোনকে এরকম ভাবে টাকা খরচা করতে দেখিনি। ওরা যথেষ্ট বুঝে শুনে টাকা ব্যয় করতো।
তোমাদের সাহস তো কম নয়, তোমরা তোমাদের মায়ের সঙ্গে বোনের সঙ্গে আমাদের তুলনা করছো। আমরা শহরের মডার্ন মেয়ে, আমরা ধনী পরিবারের মেয়ে, আর তোমরা এত ভালো চাকরি করো, মাস গেলে এত এত টাকা ইনকাম করো, আমাদের কখনোই টাকা পয়সার কোনো অভাব হবে না। তাই আমাদের টাকা জমিয়ে রেখেও কোনো লাভ নেই। এই চল পিয়ালি।
এই বলে পিয়ালি এবং পিঙ্কি বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারা শপিং মলে যাওয়ার জন্য ক্যাব বুক করার চেষ্টা করে। দৌড়, আজকে কি হলো বলতো? আশেপাশে কোনো ক্যাব দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আমরা শপিং করতে যাব কিভাবে? ক্যাব বুক করতে পারছিস না, তাহলে কি অটো করে যেতে হবে আমাদেরকে? ওই দেখ একটা অটো আসছে, দাঁড়া অটোটা দাঁড় করাই। এই যে অটো, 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 এই যে অটো, দাঁড়াও। পিয়ালির কথা শুনে অটোটা সেখানে এসে দাঁড়িয়ে পড়ে। কিন্তু সেই অটোওয়ালাকে দেখে পিঙ্কি এবং পিয়ালি দুজনেই হাসাহাসি করতে শুরু করে, কারণ সেই অটোওয়ালা আর কেউ নয়, তাদের ননদ সঙ্গীতার স্বামী শুভঙ্কর ছিল। আরে এ তো আমাদের ননদের বর, এই যে শুভঙ্কর। না না, আমরা তোমার অটোতে উঠতে পারবো না গো, তুমি চলে যাও, আমরা অন্য অটো দেখে নেব।
কেন বৌদি, আমার অটোতে উঠলে সমস্যা কি? চলো আমি তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, চিন্তা নেই, আমি তোমাদের ঠিক জায়গায় ছেড়ে দেবো।
এই শুনে পিঙ্কি এবং পিয়ালি অটোতে বসে পড়ে। কিছুক্ষণ পর শুভঙ্কর তাদেরকে একটা বড় শপিং মলের সামনে নিয়ে যায়। অটো থেকে নেমে পিঙ্কি এবং পিয়ালি শুভঙ্করকে টাকা দিতে চাইলে শুভঙ্কর কিছুতেই টাকা নিতে চায় না। কিন্তু পিঙ্কি এবং পিয়ালিও টাকা না দিয়ে সেখান থেকে যেতে চায় না। আরে বাবা, টাকাটা রাখো, আমরা জানি এটুকু রাস্তার জন্য তোমার ভাড়া 100 টাকা হলেও অনেক বেশি হবে, কিন্তু তবুও আমরা তোমাকে খুশি করে 200 টাকা দিচ্ছি। এই 200 টাকা তোমাদের গরিবদের জন্য কত বেশি সেটা আমরা ভালো করেই জানি। কোনো ঠিক নেই, এই টাকাটা না নিলে আজকে তোমাকে আর আমাদের ননদকে না খেয়ে থাকতে হবে। সেই সময় ওই শপিং মলের সিকিউরিটি গার্ড সেখানে এসে বলে,
কি হয়েছে, কি হয়েছে? এখানে কোনো সমস্যা হয়েছে নাকি? আরে স্যার, আপনার সঙ্গে কি এনাদের কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হলে বলতে পারেন। এই যে আপনারা স্যারের উপর চেঁচাচ্ছেন কেন?
অদ্ভুত, আপনি এত বড় একটা শপিং মলের সিকিউরিটি গার্ড হয়ে এরকম একটা সামান্য অটোওয়ালাকে আপনি স্যার বলছেন? আপনার মাথাটা কি খারাপ হয়ে গেছে?
মানে আপনারা জানেন না এই শপিং মলের মালিক তো উনিই। তবে হ্যাঁ, স্যার শপিং মলের মালিকের দায়িত্বে থাকেন না, সঙ্গীতা ম্যাডামই সমস্ত কিছু হ্যান্ডেল করেন। ওই তো সঙ্গীতা ম্যাডামও চলে এসেছেন।
এই শুনে পিঙ্কি এবং পিয়ালি প্রচন্ড পরিমাণে অবাক হয়। তারা আরো বেশি অবাক হয় সঙ্গীতাকে উকিলের পোশাক পরে থাকতে দেখে। কি বৌদি, আমাকে দেখে তোমরা অবাক হচ্ছ কেন? ও, আমার ড্রেস দেখে? আচ্ছা ছাড়ো, আমি কিন্তু প্রথমেই তোমাদের দুজনকে ধন্যবাদ জানাতে চাই। আমার জীবনে যদি শুভঙ্কর না আসতো তাহলে আমি কখনোই কিন্তু উকিল হতে পারতাম না। বিয়ের পর শুভঙ্কর যেভাবে আমার পাশে থেকেছে, যেভাবে আমাকে দিনরাত পড়াশোনা করার সুযোগ করে দিয়েছে, সেই জন্যই আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। শুভঙ্করের সঙ্গে আমার বিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ বৌদি। তুমি উকিল হওয়ার পর এত বড় শপিং মলের মালকিন হয়ে গেলে, কবে চাকরি পেয়েছো তুমি?
না না, সঙ্গীতা চাকরি পেয়েছে মাত্র এক মাস আগেই, কিন্তু এখন সঙ্গীতা বড় বড় বাড়ি গাড়ি চার চারটে শপিং মলের মালিক। আর তোমরা তো জানতেই, বিয়ের আগে তো আমি বলেছিলামই আমরা পাঁচ ভাই, আর আমি যেহেতু আমার ভাইদের মধ্যে মূর্খ ছিলাম, সেই জন্য বাকি ভাইরা বিশ্বাসঘাতকতা করে আমাদের সমস্ত পৈতৃক সম্পত্তি নিজেদের নামে করে নিয়েছিল। কিন্তু সঙ্গীতা উকিল হওয়ার পর আমাদের ভাইদের বিরুদ্ধে কেস লড়ে আমার ভাগের সমস্ত সম্পত্তি ওদের কাছ থেকে ফিরিয়ে এনেছে। তাই আমি আমার সমস্ত সম্পত্তি সঙ্গীতার নামে করে দিয়েছি।
মানে তোমরা তো বিশাল বড়লোক হয়ে গেছো। কিন্তু এক মিনিট, তোমরা এত বড়লোক হওয়ার পরও শুভঙ্কর অটো চালাচ্ছে কেন?
আসলে আমি মূর্খ মূর্খের মতোই থাকতে চাই। আমার ব্যবসার সমস্ত দায়িত্ব আমি সঙ্গীতাকে দিয়েছি, আর আমি আমার পুরানো পেশা কিছুতেই ছাড়তে পারছি না। সেই জন্য ইচ্ছা হলে আমি মাঝে মধ্যে অটো নিয়ে বেরিয়ে পড়ি। বড়লোক হয়ে গেছি বলে যে গরিবদেরকে ছোট করবো আপনাদের মতো, সেটা নয়। এই যে সিকিউরিটি, এনাদেরকে নিয়ে যাও, আর আজকে এনারা যা যা শপিং করবে সব কিছুই ফ্রি, কোনো টাকা নেবেন না এনাদের থেকে, যাও নিয়ে যাও।
এই বলে শুভঙ্কর সঙ্গীতাকে তার অটোতে বসিয়ে সেখান থেকে নিয়ে চলে যায়। আর এদিকে পিঙ্কি এবং পিয়ালি শুধুমাত্র অনুশোচনা করতে থাকে।